আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই আমাকে ইউটিউবে কমেন্ট করে বলে যে ভাইয়া মালদ্বীপ অনেক দিন ধরে ঘুরতেছি, ছয় মাস এক বছর হয়ে গেছে, আমাদের ভিসা হইতেছে না। তো বর্তমানে কোন কোম্পানিটা খোলা আছে একটু যদি বলতেন তো আমরা তাগাদা আসতে পারতাম। তো বর্তমানে যদি আপনারা ম্যাশন কি কার্পেন্টার, স্কারফোল্ডিং, প্লাম্বার এইগুলো কাজ জানেন তো আপনারা তাগাদা আসতে পারবেন। কি জন্য এমডিসিসি কোম্পানিতে বর্তমানে লোক আনতেছে, ট্রেডের লোক কি হেল্পারও লোক আনতেছে। তো আজকে আমি বলে দিব কোন কাজের কত টাকা বেতন আর কত টাকাতে আসতে পারবেন। তো প্রথমে বলবো ম্যাশনে যদি আপনারা আসেন পঁয়ত্রিশশো টাকা হইলো বেসিক বেতন। আপনার ফিঙ্গার ফিঙ্গার যে দেয় ওটার একটা কোম্পানি দেয় পাঁচশো টাকা, মনে করেন চার হাজার, আর উনিশশো টাকা দেয় মনে করেন আপনাদের সরকারি একটা বোনাস আছে, ওই মিলিয়ে মনে করেন পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা হয় আপনাদের বেসিক বেতন। তো এইগুলো সব কিছু মিলিয়ে পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা বেসিক বেতন হলে এটা হলো ট্রেডের লোকের। মেশনে আসেন, কার্পেন্টারে আসেন আর প্লাম্বারে আসেন। আর দেখা যায় যে যদি হেল্পারে আসেন উনিশশো টাকা বেসিক বেতন ধরবে এই দেশের, মনে করেন উনিশশো টাকা ধরলে সব কিছু মিলিয়ে আপনাদের আসবে একচল্লিশশো কি বিয়াল্লিশশো টাকা বেসিক বেতন আসবে। তো যদি আপনারা অন্য অন্য কাজে আসতে চান ট্রেডের লোকের মনে করেন ওই যে গোনা বললাম যে পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা, এই গোনা হলো মনে করেন ট্রেডের লোকের হবে। তো মালদ্বীপ আপনারা এমডিসিসি কোম্পানিতে যদি আসেন লেবার আর ট্রেডের যে বেতন গোনা বললাম এই বেতন গোনায় হবে। আর কোম্পানিতে সুযোগ সুবিধা পাবেন কি কি সেই বিষয়ে কিছু কথা বলবো। কোম্পানিতে দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, আপ ডাউন টিকিট দিবে, আবার থাকা খাওয়া কোম্পানির, অসুখ বিসুখ হলে কোম্পানি দেখবে, আপনাদের কোনো টাকা লাগবে না পকেটে থেকে, আপনাদের এক কার্ড দিয়ে দিবে। ওটা মনে করেন কি আপনাদের যে কোনো সাইডে কোম্পানির ডাক্তার থাকবে কি অন্য ইয়েও থাকলে সরকারি মনে করেন আপনারা কার্ড দেখালে ওটা আর টাকা নেবে না ওই ইয়ের থেকে, আর যে কোনো ইয়ের থেকে আপনাদের কার্ডে দেখালে আপনাদের কার্ডের থেকে টাকা কেটে নেবে। কী জন্য প্রত্যেক বছরে সরকারে আপনাদের টাকা ওই কার্ডে দিয়ে দেয়। তো যে ভাই যেখান থেকে দেখতেছেন ভিডিও, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।